আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। একটি সময়ে ফেরাউন ঋণের ভারে নুয়ে পড়া নিঃস্ব দেউলিয়া। পাওনাদারের তাড়া থেকে বাঁচতে দিনের পর দিন নিজের ঘরের ভিতরে লুকিয়ে থাকে সে। কিন্তু চতুরতা ছিল তার রক্তে, তাই দরজা ফাঁকাই রাখত, যেন বাইরে থেকে মনে হয় ঘরে কেউ নেই। এক এক করে পাওনাদার আসতো, দরজায় কড়া নেড়েও কারো সাড়া না পেয়ে ফিরে যেত। ফেরাউন ভিতরে বসে নিঃশব্দে ভাবত, এইভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখবো? কিছু একটা করতেই হবে, নিজেকে আবার প্রতিষ্ঠিত করতে হবে। তখনকার মিশর ছিল বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। তাই এক রাতে চুপি চুপি নিঃশব্দে বলক ছেড়ে মিশরের পথে পা বাড়ালো ফেরাউন। রাতভর হেঁটে অবশেষে সে পৌঁছে গেল মিশরে। কিছু দূর যাওয়ার পর তার পুরনো বন্ধু হামানের সঙ্গে দেখা হয়ে গেল। হামান অবাক হয়ে বলল, বন্ধু, তুমি এখানে, কি অবস্থা তোমার? ফেরাউন দীর্ঘ শ্বাস ফেলে বলল, বন্ধু হামান, আমার অবস্থা খুবই খারাপ। আমি ঋণে জর্জরিত, পাওনাদারের ভয়ে পালিয়ে এসেছি। এখন আমার কোনো কাজ দরকার বাঁচার জন্য। হামানও বলল, বন্ধু, আমার অবস্থাও তোমার মতোই, আমাদের কাজ খুঁজতেই হবে। তারা দুজনেই কাজের খোঁজে বেরিয়ে পড়ল। অনেকটা পথ পেরিয়ে তারা ক্লান্ত, ক্ষুধার্ত, কাতর। হঠাৎ দূরে এক লোককে তরমুজ কাটতে দেখে তারা ধীরে ধীরে এগিয়ে গেল। ফেরাউন বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, যদি কিছু তরমুজ খেতে দিতেন তাহলে খুবই উপকার হতো। লোকটি স্নেহ ভরে তাদেরকে তরমুজ খেতে দিল। তারা পেট ভরে খেলো, শান্তি পেল। তারপর লোকটি প্রশ্ন করলো, তোমাদের তো আগে কখনো দেখিনি, কে তোমরা, কোথা থেকে এসেছো? ফেরাউন বলল, আমরা বলক থেকে এসেছি কাজের সন্ধানে। তার ক্ষেতের কাজের জন্য লোক দরকার। সে প্রস্তাব দিল, তোমরা কি আমার কাছে কাজ করবে? হামান বলল, অবশ্যই করব চাচা। লোকটি সতর্ক করল, কিন্তু কাজ সৎভাবে করতে হবে, চুরি চামারি চলবে না। প্রতারক ফেরাউন মিষ্টি হেসে বলল, আমি জীবনে কখনো মিথ্যা বলিনি, চুরি তো দূরের কথা। চালাকি আর মিষ্টি কথায় তারা মালিকের মন জয় করে ফেলল। তারা প্রতিদিন তরমুজ নিয়ে বাজারে যেত, বাজারে চড়া দামে বিক্রি করত আর মালিককে বেশি লাভ দেখিয়ে তার বিশ্বাস আরও বাড়াতো। কয়েকদিন পর ফেরাউন বলল, চাচা যান, আপনি তরমুজ পিস হিসেবে আমাকে বিক্রি করুন, তাহলে আপনি বেশি লাভ পাবেন। চাচা রাজি হয়ে গেলেন। এবার ফেরাউন চালাকি শুরু করলো, কিছু তরমুজ চুরি করে নিত, আবার বাজারে গিয়েও কাটাকাটি করে চড়া দামে বিক্রি করত। এইভাবে ফেরাউন অল্প সময়েই অনেক টাকা কামাতে লাগলো। এক রাতে ফেরাউন তার ঘরে বসে ভাবনায় ডুবে যায়। তখন বন্ধুকে ডেকে বলল, হামান, আমরা যদি সারা জীবন শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবন আর কতটুকু বদলাবে? আমাদের ভিন্ন কিছু করতে হবে। ঠিক সেই সময় এক চমকপ্রদ ঘটনা ঘটে। মিশরের বাদশাহ দেশের প্রতিটি কোণে একটি রাজ বিজ্ঞপ্তি পাঠান। সেনাবাহিনীরা পথে পথে ঘোষণা করতে থাকে, সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, মিশরের কেন্দ্রীয় কবরস্থানে একজন দায়িত্বশীল বিশ্বস্ত দারোয়ান নিয়োগ করা হবে।
যে আগ্রহী সে যেন সরাসরি রাজদরবারে এসে যোগাযোগ করে। ফেরাউন দূর থেকে এই ঘোষণা শুনে উত্তেজনায় বন্ধুকে বলে, হামান, চলো আমরা রাজদরবারে যাই। হামান কিছুটা দ্বিধায় পড়ে এবং বলে, না রে, এ কাজ আমাদের পক্ষে হবে না হয়তো। কিন্তু ফেরাউন আত্মবিশ্বাসে বলল, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, একবার চেষ্টা করে দেখি না। অতঃপর তারা রাজদরবারে হাজির হয়। বাদশাহ জিজ্ঞেস করেন, তোমরা কারা, কি চাও? ফেরাউন মাথা নিচু করে নম্রভাবে বললে, জাহাপনা, আমি ভিনদেশ থেকে আগত এক অভাবী মুসাফির। শুনেছি আপনি কবরস্থানে একজন দারোয়ান নিয়োগ করছেন, দয়া করে সেই কাজটা আমাকেই দিন, আমি আজীবন কৃতজ্ঞ থাকব। বাদশাহ তার শক্ত দেহ, চৌকিস চোখ ও শান্ত ব্যবহার দেখে মনে মনে ভাবেন, এই লোকটি কাজ করতে পারবে। অতঃপর তিনি ফেরাউনকে কবরস্থানের দারোয়ান হিসেবে নিযুক্ত করেন। পরদিন থেকেই ফেরাউন কবরস্থানের দায়িত্বে নিযুক্ত হয়। ছোট একটি কুটিরে সে ও তার বন্ধু হামান একসঙ্গে বাস করতে থাকে। ফেরাউন প্রতিদিন দিনের পর দিন, রাতের পর রাত কবরস্থানের দ্বারে পাহারায় দাঁড়িয়ে থাকে। এক রাতে কয়েকজন লোক একটি মৃতদেহ দাফন করতে এলো। ফেরাউন তাদের পথ আটকে দেয়। তারা অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি আমাদের দাফনে বাধা দিচ্ছেন কেন? চতুর ফেরাউন চোখ রাঙিয়ে বলল, আপনারা শুনেননি, বাদশাহর নতুন আইন অনুযায়ী এখন থেকে মৃতদেহ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে। লোকেরা হতভম্ব হলেও বিশ্বাস করে বসে। ফেরাউন তাদের কাছ থেকে এক মুদ্রা নেয়, তারপর দাফন করতে দেয়। কথাটি দ্রুত সারা মিশরে ছড়িয়ে পড়ে। একটি মৃতদেহ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে। ফেরাউন প্রতারণার নতুন পথ খুঁজে পেল। প্রতিদিন বহু মৃতদেহ আসে আর সে এক একটি থেকে একটি করে স্বর্ণ মুদ্রা নিতে থাকে। এইভাবেই তার থলিতে জমতে থাকে সোনার ঝনঝনি। এরই মধ্যে শুরু হয় এক ভয়াবহ মহামারী। Allah র গজবের মতো কলেরা বসন্ত ছড়িয়ে পড়ে মিশর জুড়ে। বহু মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এবার ফেরাউন তার চালাকিতে আরও এক ধাপ এগোয়। ঘোষণা দেয়, যদি কেউ কলেরা বা বসন্তে মারা যায় তবে তাকে দাফন করতে হলে দুই স্বর্ণ মুদ্রা দিতে হবে। এটাই বাদশাহর নতুন আইন। সাধারণ মানুষ বিশ্বাস করে বসে। ফেরাউন তাদের কাছ থেকে মুদ্রা নেয় আর দাফনের অনুমতি দেয়। এইভাবেই বছর পেরিয়ে যায় আর ফেরাউনের কাছে জমে ওঠে এক দুই নয়, পুরো দুই বস্তা স্বর্ণ মুদ্রা। একদিন ফেরাউন হামানকে দেখিয়ে বলে, দেখো হামান, দুই বস্তা স্বর্ণ মুদ্রা জমে গেছে, এবার এগুলো রাজদরবারে নিয়ে যাব। হামান আঁতকে ওঠে এবং বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? যে টাকার জন্য তুমি এত প্রতারণা করলে সেই টাকা তুমি বাদশাহকে দিয়ে দিবে? ফেরাউন মুচকে হেসে বলো, ধৈর্য ধরো, আমার আসল চালাকি এখনো বাকি। পরদিন তারা দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে রাজদরবারে উপস্থিত হয়। মিশরের বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করেন, এই বস্তা দুটি নিয়ে তোমরা এখানে কেন? ফেরাউন মাথা নিচু করে বলল, হুজুর, এই স্বর্ণ মুদ্রাগুলো আমি দারোয়ানের দায়িত্ব পালনকালে প্রজাদের কাছ থেকে নিয়েছি, তবে এর মাঝে রয়েছে আমার বেতনের অংশ। আমি এসেছি এই টাকা গরিবদের হয়ে আপনার হাতে তুলে দিতে। যারা গত দুই বছর খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আপনি যেন ক্ষমা করে দেন। প্রাসাদে উপস্থিত সব লোক নিঃশব্দে তাকিয়ে থাকে। এমন কিছু কেউ কল্পনাও করেনি। বাদশাহ বিস্ময়ে তাকিয়ে বললেন, তুমি এত বড় আত্মত্যাগ করেছ, তুমি তো কেবল একজন দারোয়ান, অথচ আজ তুমি মিশরের গরিবদের মুক্তির পথে দান করছো। এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। একজন কবরস্থানের দারোয়ান অসহায়দের দুই বছরের খাজনা মাফ করে দিল। সমস্ত মিশরের মানুষ বলতে লাগলো, এমন ভালো মানুষ মিশরে আর একজনও নেই। যদি সে আমাদের বাদশা হতো তাহলে কত সুখেই না থাকতাম। এভাবেই প্রতারক ফেরাউন তার অভিনয় কৌশল আর এক অভিনব পরিকল্পনায় মিশরের মানুষের মন জয় করে নেয়। একদিন হঠাৎ করেই বার্ধক্যের ভারে নুয়ে পড়া মিশরের বাদশা ইন্তেকাল করলেন। রাজ্য জুড়ে সুখের ছায়া নেমে এলো। চারিদিকে তখন একটাই প্রশ্ন, কে হবেন দ্বিতীয় রাজা? কে সামলাবেন এই বিশাল মিশরীয় সাম্রাজ্য? কিছুদিন পর রাজদরবারে ডাকা হলো এক বিশেষ জরুরি সভা। সেখানে উপস্থিত ছিলেন মিশরের শ্রেষ্ঠ পণ্ডিত, জ্ঞানী, সেনাপতি ও রাজপরিবারের পরামর্শদাতারা। একজন অভিজ্ঞ ব্যক্তি বললেন, এভাবে তো রাজ্যের সিংহাসন খালি রাখা যায় না। আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে কে হবে পরবর্তী বাদশা। তখন আরেকজন প্রস্তাব দিলেন, আমার মনে হয় কবরস্থানের দারোয়ান ছেলেটিকে আমরা ভুলে যাচ্ছি। সে দারিদ্র্য থেকে উঠে এসেছে, কিন্তু তার স্বাস্থ্য বল, চেহারার দৃঢ়তা আর তার কর্মকাণ্ডে রয়েছে চতুরতা ও উদারতা। জনগণের খাজনা নিজে পরিশোধ করেছে। এ ধরনের শাসকই হয়তো রাজ্যের জন্য মঙ্গল বয়ে আনবে। সবাই একমত হলো। অতঃপর ফেরাউনকে সিংহাসনে বসানো হলো। ভাগ্যের কি নির্মম পরিহাস, যে ব্যক্তি একদিন তরমুজ বিক্রি করত আজ সে মিশরের বাদশা। কিন্তু কেউ কি জানতো না এই ফেরাউন আসলে কতটা ধূর্ত, নির্মম ও স্বার্থপর? রাজত্ব পাওয়ার পর ফেরাউন তার পুরনো বন্ধু হামানকে প্রধানমন্ত্রী নিযুক্ত করল। এরপর রাজদরবারে বসে ঘোষণা করল, সারা মিশরের মানুষকে জানানো যাচ্ছে যে গত এক বছরে খাজনা ক্ষমা করে দেওয়া হলো। এই খাজনা বাদশাহর তরফ থেকে মাফ করা হচ্ছে। এই ঘোষণায় সারা মিশরে আনন্দের ঢেউ বয়ে গেল। গরিব ও সাধারণ মানুষ যেন স্বপ্নের মতো সময়ে প্রবেশ করল। ফেরাউন হয়ে উঠল প্রশংসার পাত্র, কিন্তু এর পিছনে ছিল এক গা ছমছমে পরিকল্পনা। পরদিন হামান একান্তে ফেরাউনকে বলল, বন্ধু, তুমি যদি এমনভাবে খাজনা মাফ করতেই থাকো তবে তো রাজার কোষাগার শূন্য হয়ে যাবে, রাজত্ব চলবে কিভাবে? ফেরাউন মুচকি হেসে বলল, ধৈর্য ধরো হামান, এবার এমন এক পরিকল্পনা করব যাতে আমাদের শাসন চিরস্থায়ী হয়ে যায়। এমন বুদ্ধি আনবো যা আমাদেরকে অমর করে রাখবে। পরের দিনে ফেরাউন রাজদরবারে এক বিশেষ মিটিং ডেকে ঘোষণা করল, আজ থেকে সমগ্র মিশরে শিক্ষা ব্যবস্থা বিলুপ্ত করা হলো। সকল পাঠশালা বন্ধ থাকবে, কেউ পড়তে বা পড়াতে পারবে না। কেউ এই আদেশ অমান্য করলে তার শাস্তি হবে মৃত্যু। আরও আদেশ জারি হলো, সব ছোট পাথরের মূর্তি ভেঙে ফেলতে হবে, সেগুলোর পরিবর্তে ফেরাউনের মূর্তি বানিয়ে তাতে পুজো করতে হবে। দিন যায়, রাত যায়, সারা মিশরে অজ্ঞতা ও মূর্খতা ছড়িয়ে পড়ে। মানুষ ভুলে যেতে থাকে Allah র নাম, ভুলে যায় সত্য, ন্যায় ও জ্ঞানকে। মিশরের মানুষ হয়ে ওঠে যেন চতুষ্পদ জীবের মতো, আর ফেরাউন নিজেকে ভাবতে থাকে খোদা।
অহংকারে অন্ধ হয়ে ঘোষণা দেয়, আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সে দিনে দিনে অন্যায় বাড়াতে থাকে, বনি ইসরায়েলদের উপর নির্যাতন চালাতে থাকে। সুদ, ঘুষ, ব্যভিচার, জুলুমের স্রোতে ভেসে যেতে থাকে সমাজ। চারিদিকে শুধু নিপীড়ন আর আর্তনাদ। এই সময়ে একমাত্র প্রতিবাদী কণ্ঠ ছিল একজন নারী, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিনি ছিলেন এক আলোকিত নারী, বিশ্বাসী, নম্র এবং পরহেজগার। একদিন তিনি একাকী বসে চিন্তা করছিলেন, এমন এক মানুষকে স্বামী হিসেবে পেয়েছেন যে Allah র চরম অবাধ্য, নিজেকে খোদা বলে দাবি করছে। ঠিক তখনই ফেরাউন কক্ষে প্রবেশ করল। মুখে বিরক্তি আর গলায় প্রশ্ন, আসিয়া, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আসিয়া ধীরে ধীরে বললেন, হে প্রিয় স্বামী, আপনি নিশ্চয় জানেন এ পৃথিবীর আকাশ, সূর্য, চাঁদ সবকিছু একমাত্র মহান Allah র সৃষ্টি। মানুষ যত ক্ষমতাবান হোক না কেন সে একটাও পতঙ্গ সৃষ্টি করতে পারে না। মানুষ মরণশীল, সুতরাং নিজেকে খোদা বলা বন্ধ করুন এবং Allah র পথে ফিরে আসুন। এই কথা শুনে ফেরাউন রাগে ফুঁসে উঠল, বলল, আসিয়া, তুমি জানো না, যদি অন্য কেউ এই কথা বলতো আমি তাকে মুহূর্তেই হত্যা করে ফেলতাম। সবাই যেমন আমাকে খোদা মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা বলে মেনে নাও, না হলে তোমার পরিণামও তাদের মতোই হবে। এই বলে সে রাগান্বিত হয়ে সেখান থেকে চলে গেল। এদিকে আসিয়া গভীর চিন্তায় ডুবে গেলেন। কোনো রকম প্রতিবাদ করার মতো শক্তি তার ছিল না, কারণ তার সামনে ছিল এক নির্মম স্বামী ফেরাউন। চুপচাপ চোখের জল ঝরতে লাগলো, কিন্তু মুখে উচ্চারণ করলেন না একটি শব্দ। এইভাবেই বহুদিন কেটে গেল। এক রাতে ফেরাউন নিজ কক্ষে গভীর ঘুমে বিভোর ছিলেন। হঠাৎ তিনি একটি ভয়াবহ স্বপ্ন দেখলেন। বনি ইসরায়েলদের দিক থেকে এক বিশাল আগুনের গোলা উঠে এসে গোটা মিশরকে ভস্ম করে দিচ্ছে, অথচ বনি ইসরায়েলদের কোনো ক্ষতি হচ্ছে না। ভয়ে ফেরাউন চমকে জেগে উঠল। সে ঘামছে। পরের দিন সকালে রাজ্যের সেরা জ্যোতিষীদের রাজদরবারে ডেকে পাঠানো হলো। ফেরাউন তার স্বপ্নের কথা বলতেই জ্যোতিষীরা ভীত হয়ে অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন বলল, জাহাপনা, ক্ষমা করবেন, এই স্বপ্নের অর্থ অত্যন্ত ভয়ঙ্কর। ভবিষ্যতে আমরা আপনার মৃত্যুর আভাস দেখতে পাচ্ছি। আপনি আর বেশি দিন মিশরের বাদশা থাকতে পারবেন না, আপনার সিংহাসন ধ্বংস হয়ে যাবে। এই কথা শুনে ফেরাউন রেগে গিয়ে গর্জে উঠল, কি বলছো? আমার ক্ষমতা কিভাবে শেষ হবে? কে এত শক্তিশালী যে আমাকে পরাজিত করবে? জ্যোতিষী শান্তভাবে বলল, জাহাপনা, বনি ইসরায়েলদের মধ্য থেকে মুসা নামক একটি শিশু জন্ম নিবে, যে আপনার ক্ষমতার অবসান ঘটাবে। এই ভবিষ্যদ্বাণী শুনে ফেরাউন প্রচণ্ড ভীত ও ক্ষিপ্ত হয়ে ওঠে। সে সঙ্গে সঙ্গে হামানকে আদেশ দিল, সারা মিশরে খোঁজ চালাও, যে ঘরেই পুত্র সন্তান জন্ম নিচ্ছে তাকে সঙ্গে সঙ্গে হত্যা করো। হামান সেই নির্দেশ অনুযায়ী সেনাবাহিনী নিয়ে ঘরে ঘরে তল্লাশি চালাতে লাগলো। শত শত হাজার হাজার শিশুপুত্রকে নির্মমভাবে হত্যা করা হলো। তাফসিরকারদের মতে এইভাবে প্রায় আশি হাজার শিশুপুত্রকে হত্যা করা হয়, কিন্তু ফেরাউন তাতেও শান্তি পেল না। আবার রাজ্যের সেরা জ্যোতিষীদের ডেকে আনলো। এবার তারা বলল, জাহাপনা, আপনি যতই শিশু হত্যা করেন না কেন, আমরা গণনা করে দেখেছি মুসা নামক সেই শিশুটি এখনো বেঁচে আছে।
সে এখনও ধরা পড়েনি, আর আপনি তাকে কখনোই হত্যা করতে পারবেন না। সে আপনার ক্ষমতার বিন্যাস ঘটাবে। এই কথা শুনে ফেরাউন ভয়ে এবং রাগে উন্মত্ত হয়ে উঠল। সে আরেক দফা তল্লাশির আদেশ জারি করল, যে ঘরেই মুসা থাকুক না কেন খুঁজে বের করো, তাকে হত্যা করো। এই সংবাদ সারা মিশরে আগুনের মতো ছড়িয়ে পড়ল। তখন হজরত মুসা আলাইহিসসালামের আম্মাজান অতিশয় চিন্তিত হয়ে পড়লেন। তার বুকের ধন ছোট্ট মুসাকে কিভাবে রক্ষা করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। ঠিক সেই সময় তার কন্যা মরিয়ম নদীর চরে ছাগল চড়াচ্ছিল। দূর থেকে দেখতে পেল হামান ও ফেরাউনের সৈন্যবাহিনী সোজা তাদের ঘরের দিকে এগিয়ে আসছে। মরিয়ম দৌড়ে এসে বলল, আম্মাজান, ফেরাউনের সৈন্যরা আমাদের বাড়ির দিকে আসছে, আমার ভাই মুসাকে আপনি বাঁচান। এই কথা শুনে হযরত মুসা আলাইহিসসালামের আম্মাজান হতবাক হয়ে গেলেন। ঠিক তখনই Allah রাব্বুল আলামিন গায়েবীভাবে তার হৃদয়ে ইলহাম করলেন, হে মুসার আম্মাজান, ভয় পেও না, তুমি তোমার শিশুকে জ্বলন্ত চুলায় রেখে দাও, আমি তার রক্ষাকর্তা। তিনি আর দেরি করলেন না, ঈমান ও Allah র উপর পূর্ণ ভরসা রেখে জ্বলন্ত চুলার ভিতরে রেখে দিলেন তার পুত্র মুসাকে। ঠিক তখনই ফেরাউনের সৈন্যরা ঘরে ঢুকল। তারা বলল, তোমার ঘরে মুসা নামক পুত্র লুকিয়ে আছে, তাকে আমাদের হাতে তুলে দাও। তিনি বললেন, আমার তো কেবল একটি কন্যা সন্তান, যদি আমার ঘরে মুসা থাকে তাহলে তোমরা খুঁজে নাও। সৈন্যরা ঘরের প্রতিটি কোণা খুঁজে ফেলল, কিন্তু কোথাও মুসাকে খুঁজে পেল না। অবশেষে তারা হতাশ হয়ে চলে গেল। তাদের চলে যাবার পর হযরত মুসা আলাইহিসসালামের মা দৌড়ে গিয়ে চুলার কাছে পৌঁছালেন। তিনি বিস্ময় হয়ে দেখলেন শিশু মুসা জীবিত, আগুনের মধ্যেই খেলা করছে, যেন আগুন তাকে ছুঁতেও পারছে না। Allah র কুদরতে আগুন হয়ে গেছে ঠান্ডা, শান্ত ও কোমল। তার একটি পশমও পুড়ে যায়নি। তিনি কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেলেন, হে Allah, সমস্ত প্রশংসা তোমারই, তুমি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান। আজ তুমি আমার সন্তানকে রক্ষা করেছ। রাত গভীর, চারিদিকে নিস্তব্ধতা নেমে এসেছে। হযরত মুসা আলাইহিসসালামের আম্মাজান অশ্রু ভেজা চোখে ঘুমিয়ে পড়লেন। হৃদয়ে তীব্র দুশ্চিন্তা, কিভাবে বাঁচাবেন তার প্রিয় সন্তানকে। ঠিক সেই রাতেই তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি শুনতে পেলেন Allah রাব্বুল আলামিন বলেছেন, হে মুসার মা জননী, তুমি একটি কাঠের সিন্দুক তৈরি করো এবং তোমার শিশুপুত্র মুসাকে সে সিন্দুকে রেখে নীল নদে ভাসিয়ে দাও। ভয় করো না, আমি তার রক্ষক, আমি তাকে ফিরিয়ে দিব। পরদিন সকালে তিনি ঘরের সামনের উঠোনে দাঁড়িয়ে চিন্তিত হয়ে আছেন। এমন সময় হঠাৎ এক দরবেশ এসে উপস্থিত হলেন। তিনি এক অপরিচিত মানুষ, পরনে সাদা পোশাক, চোখে এক অদ্ভুত প্রশান্তি। মুসার আম্মাজান আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? দরবেশ মুচকি হেসে বললেন, আমি একজন কাঠ মিস্ত্রি।
আপনি কি কোনো কাঠের জিনিস বানাতে চান? আসলে তিনি আর কেউ নন, তিনি ছিলেন হজরত জিবরাইল আলাইহিসসালাম, Allah র পক্ষ থেকে সাহায্য করতে আগত। মুসার মা বললেন, হ্যাঁ, আমি একটি সিন্দুক বানাতে চাই, তাড়াতাড়ি বানিয়ে দিন। তিনি সিন্দুক তৈরি করে দিলেন। এর মধ্যে মুসার মা সেই সিন্দুকে তার বুকের ধন ফুটফুটে শিশু মুসাকে রাখলেন। চোখের জল ধরে রাখতে পারলেন না, কিন্তু বিশ্বাসে ছিলেন অটুট। সে সিন্দুকটি আলতো করে নীল নদের বুকে ছেড়ে দিলেন, আর তার বুক ফেটে কান্না আসছিল। হে Allah, আমার সন্তান তোমার হেফাজতে দিয়ে দিলাম। Allah র কুদরতে স্রোত যেখানে দক্ষিণে যাচ্ছিল সেখানে মুসার সিন্দুক যাচ্ছিল উল্টো পথে, উঠে আসছিল ফেরাউনের প্রাসাদের দিকে। নদীর তীরে দাঁড়িয়েছিলেন ফেরাউন, তার স্ত্রী মা আসিয়া এবং কিছু দাসদাসী। হঠাৎ তারা দেখতে পেল নীল নদের বুকে একটি সিন্দুক ভেসে আসছে। মা আসিয়া সিন্দুকটি নিজ হাতে তুলে আনলেন। খুলে দেখলেন একটি অনিন্দ্য সুন্দর শিশু, তার চেহারা যেন নূরের ঝলকা। এমন সৌন্দর্য তিনি জীবনে কখনো দেখেননি। তিনি বললেন, হে ফেরাউন, এই শিশুটি যেন আমার চোখে ঠান্ডা, আমাকে এই সন্তানটি পালন করতে দাও। ফেরাউন বলল, না, এই শিশুই হতে পারে সেই বিপদ যে বনি ইসরায়েলদের মধ্য থেকে আমাদের ধ্বংস ডেকে আনবে, আমি তাকে হত্যা করব। মা আসিয়া যুক্তি দিলেন, যদি সে বনি ইসরায়েলের শিশু হতো তবে কিভাবে স্রোতের উল্টা পথে এখানে আসলো? এটা তো অলৌকিক। এই যুক্তি শুনে ফেরাউন চুপ করল। অবশেষে বলল, ঠিক আছে, তুমি যদি চাও তবে তুমি একে লালন পালন করতে পারো। মা আসিয়া মুসা আলাইহিসসালামকে কোলে তুলে রাজদরবারে নিয়ে এলেন। ফেরাউন প্রথমে শিশুটিকে কোলে নিল, আদর করতে যাবে, ঠিক তখনই মুসা আলাইহিসসালাম Allah র হুকুমে ছোট্ট হাত দিয়ে এত জোরে ফেরাউনকে চড় মারলেন যে গোটা দরবার যেন কেঁপে উঠল। ফেরাউনের মুখ কালো হয়ে গেল। সে বলল, এই শিশু তো সাধারণ কোনো শিশু নয়, এর মধ্যে কিছু আছে, আমরা পরীক্ষা করব। সে আদেশ দিল, স্বর্ণ এবং জ্বলন্ত আগুন নিয়ে আসো। একদিকে রাখা হলো স্বর্ণ, আরেকদিকে জ্বলন্ত কয়লা। মুসা আলাইহিসসালাম অবুঝ শিশু, কিছুই জানে না। তবে ফেরাউনের কুদৃষ্টিকে ঠেকাতে Allah তাআলা হজরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। তিনি মুসার হাত ঘুরিয়ে দিলেন আগুনের দিকে। মুসা সেই আগুন তুলে মুখে নিল, জ্বলে উঠল তার জিহ্বা, ব্যথায় কাঁদতে লাগলো। মা আসিয়া চিৎকার করে বললেন, আপনার হৃদয় কি পাথরের? এই অবুঝ শিশু কি স্বর্ণ আর আগুনের পার্থক্য বোঝে? ফেরাউন চুপ করে গেল। আর মুসা আলাইহিসসালাম সে রাজপ্রাসাদেই বড় হতে লাগলেন, যে রাজপ্রাসাদ একদিন তারই হাতে ধ্বংস হবে। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের ঘটনা। এর পরের অংশ বা এরকম সুন্দর সুন্দর ইসলামিক কাহিনী, ইসলামিক ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।